আবার সেই একই দোলাচল, কিছুতেই ঠিক করে উঠতে পারছেন না। অবশেষে সেই দায়িত্ব নিলেন পুলকবাবু। এবার আর কোনো কিছু না বলেই পুলকবাবু গাড়ির ড্রাইভারকে বললেন বৌবাজার যেতে। আর এতক্ষণে নিশ্চয়ই আপনারা kishore Kumar এর গাওয়া সেই বিখ্যাত গানটি ধরে ফেলেছেন। 1984 সালের প্রথম দিক, পুলক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করলেন দীপ্তিপাল। দীপ্তিপাল প্রোডাকশনসের প্রথম বাংলা ছবির কাজ শুরু হতে চলেছে। ছবির পরিচালক দীপরঞ্জন বসু। প্রযোজক দিলীপ পাল পুলক বন্দ্যোপাধ্যায়কে ছবির চিত্রনাট্য শোনালেন। পুলকবাবুই এই ছবির জন্য গান লিখবেন, কিন্তু মুশকিল হলো এই ছবির মিউজিক ডিরেকশনের বিষয়টি নিয়ে। প্রযোজনা সংস্থা কিছুতেই ঠিক করে উঠতে পারছে না কাকে মিউজিক ডিরেক্টর হিসেবে নেওয়া যায়। তাই পুলকবাবুর সঙ্গে তারা এই বিষয়ে আলোচনা করছেন। সেই আলোচনা থেকে বিভিন্ন নাম উঠে এলো। অবশেষে ঠিক হলো এই ছবির জন্য সঙ্গীত পরিচালনা করবেন বিখ্যাত মিউজিশিয়ান এবং ভায়োলিনিস্ট দিলীপ রায়। সেই মতো কাজ শুরু হলো। একটি গান লিখে ফেললেন পুলক বন্দ্যোপাধ্যায়। সেই গানটি রেকর্ড হলো কলকাতাতেই, গাইলেন অমিত কুমার। কিন্তু তারপরে আবার সমস্যা শুরু হলো। প্রযোজকের সঙ্গে দিলীপ রায়ের মত পার্থক্য হলো এবং দিলীপ রায় জানিয়ে দিলেন তিনি আর কাজ করবেন না। আবার শুরু হলো আলাপ আলোচনা, কাকে সুরকার হিসেবে নেওয়া যায়। একদিন দিলীপ পাল পুলক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গাড়িতে উঠলেন। আগেই তিনি একজন সুরকারের কথা বলেছিলেন, কিন্তু সেই দিন গাড়িতে উঠে আবার আরেকজনের কথা বললেন। আবার সেই একই দোলাচল, কিছুতেই ঠিক করে উঠতে পারছেন না। অবশেষে সেই দায়িত্ব নিলেন পুলকবাবু। এবার আর কোনো কিছু না বলেই পুলকবাবু গাড়ির ড্রাইভারকে বললেন বৌবাজার যেতে। সেই সময় বৌবাজারে থাকতেন সঙ্গীত পরিচালক অজয় দাস। তাই দিলীপবাবুকে সঙ্গে নিয়ে পুলকবাবু এবার সোজা চলে গেলেন অজয়বাবুর কাছে। অবশেষে এই ছবিতে সঙ্গীত পরিচালনা করলেন অজয় দাস। তৈরি হলো অসামান্য কয়েকটি গান। তার মধ্যে একটি গান গাইলেন স্বয়ং kishore Kumar. ঘটে গেল পুলক, অজয়, কিশোর এই ত্রয়ীর ম্যাজিক। গান হলো সুপারহিট। এবার বলি কি ছিল সেই সিনেমা। সেই ছবির নাম হলো পারাবত প্রিয়া। তাপস পাল, দেবশ্রী রায় এবং মহুয়া রায়চৌধুরী অভিনীত এই পারাবত প্রিয়া ছবিটি মুক্তি পেয়েছিল 1984 সালের 15ই জুন। আর এতক্ষণে নিশ্চয়ই আপনারা kishore Kumar এর গাওয়া সেই বিখ্যাত গানটি ধরে ফেলেছেন, যা 41 বছর পরে আজও সমানভাবে জনপ্রিয়। সেই গানটি হলো অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না, অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। দিনে দিনে যাকে আমি সয়েছি, বুকে বয়েছি, সেই কি গানের প্রেরণা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে।